আজকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হয়ে গেল। শপথের শুরুতেই আমি যেটা মিস করেছি সেটা হচ্ছে যে এই যে বঙ্গবন্ধু এবং তার পরিবার নিয়ে 3 মিনিটের যে বক্তৃতা দেওয়া হতো সেটা কিন্তু এখন নাই, এবং শপথের একদম শেষে জয় বাংলা বলবে সেটাও কিন্তু নাই, মানে জয় বাংলা জয় বঙ্গ এটা নাই। এটার পিছনে কারণটা কি আসলে? আসলে বঙ্গবন্ধু স্বাধীনতার যে ঘোষণা দিয়েছেন 7ই মার্চে, যেটাকে কেন্দ্র করে 25শে মার্চের কালো রাতের পর যুদ্ধ শুরু হয়ে যায়, তারপর বাংলাদেশ 16ই ডিসেম্বরে 1971 সালে বিজয় অর্জন করে। এই যে এত বড় একটা ঘটনা, এটা শুধু আওয়ামী লীগের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিল। জয় বাংলা মুক্তিযুদ্ধের সময় নাকি এটা জাতীয় স্লোগান ছিল, কিন্তু এই জাতীয় স্লোগান একটা সময় দলীয় স্লোগান হয়ে যায়। যে কারণে দেখেন, আমি মানি যে শেখ হাসিনা স্বৈর শাসক, কিন্তু মুক্তিযুদ্ধের অবদানের কথা যদি বলেন সেটা, এবং এখন যেটা বৈষম্য বিরোধী আন্দোলন সেটাকে দ্বিতীয় মানে বিজয়, বাংলাদেশের দ্বিতীয় বিজয় বলে ধরা হচ্ছে। সো প্রথম বিজয় এবং দ্বিতীয় বিজয় দুটারই কিন্তু বাংলাদেশের অবদান। প্রথমটা যদি না হতো তাহলে দ্বিতীয়টাও হতো না, কিন্তু দ্বিতীয়টা কার বিপক্ষে হয়েছে? শেখ মুজিবের মেয়ে, যিনি স্বৈর শাসক ছিলেন, এই জুলাই মাসের 15-16 তারিখের পর থেকে 439 জন মারা গেছে, বলবো না হত্যা হয়েছে। আসলে শেখ হাসিনা যে সুযোগটা পেয়েছিলেন, তিনি নিজে চাইলে পারতেন যে বাংলাদেশটাকে সোনার বাংলা করতে, সবাইকে নিয়ে, কিন্তু তিনি করতে পারলেন না, এবং তিনি জয় বাংলা স্লোগানটাকে নিজের করে নিলেন, অর্থাৎ আমি এটা কাউকে দিব না। এবং শেষ পর্যন্ত আমরা যেটা দেখলাম, যাই হোক যেটাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। সামনে নতুন বাংলাদেশ, যে যেখানে আছেন এখন থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে পজিটিভ ভাবনা যাতে হয়, পজিটিভ কথা বলুন। বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ করতে আপনি কি অবদান রাখতে পারছেন, সেই অবদান আপনার নিজ জায়গা থেকে শুরু করে দেন। দেশ সংস্কার যেহেতু হবে, সেখানে আপনার ভূমিকা তো অবশ্যই লাগবে, তাই না? তো শুরু করে দিন এখনই।